ফুটবল মাঠে মুশফিকুর রহিম আর মুমিনুল হক একে অপরের প্রতিপক্ষ। তবে পাকিস্তান সফরে তাদের লড়তে হবে কাঁধে কাঁধ মিলিয়ে। জাতীয় দলের টেস্ট সিরিজের আগে এ দলেও বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টের গুরু দায়িত্ব এই দুই সিনিয়রের ওপর। ইসলামাবাদে অনুশীলনে নির্ভর থাকার প্রয়াস বাংলাদেশি ক্রিকেটারদের। দেশে ফেলে যাওয়া অস্থির সময় কাটিয়ে উঠতে চান সবাই। পাকিস্তানে পৌঁছে প্রথম প্র্যাকটিস সেশনটা গেছে ভালোই। মানসিক স্থিতিশীলতা অর্জনের পাশাপাশি ডে ওয়ানে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়াটাও ছিল মূল লক্ষ্য। আগের সূচি অনুযায়ী দশ আগস্ট শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ ও পাকিস্তান এ দলের সিরিজ। তবে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রভাবে পিছিয়ে যায় ক্রিকেটারদের পাকিস্তান সফর। নতুন সূচিতে তিন দিন পিছিয়ে তেরো আগস্ট মাঠে গড়াবে দু দলের প্রথম চার দিনের ম্যাচ। দ্বিতীয়টি শুরু বিশ আগস্ট। লঙ্গার ফরম্যাটের সিরিজ শেষে ছাব্বিশ আগস্ট শুরু হবে ওয়ানডে সিরিজ। বাকি দুই ম্যাচ আটাশ ও ত্রিশ তারিখ। সবগুলো ম্যাচ হবে ইসলামাবাদে। এর মাঝেই একুশ আগস্ট প্রথম টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ ও পাকিস্তান জাতীয় টেস্ট দল। ষোলো সদস্যের ওই squad এর ছয়জন আছেন এ টিমের প্রথম ফোর ডে ম্যাচের দলেও। মুশফিক মুমিনুলের পাশাপাশি মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, নাইম হাসান ও হাসান মাহমুদও ন্যাশনাল ডিউটির জন্য ভালোভাবে প্রস্তুত হওয়ার সুযোগ পাচ্ছেন এ ম্যাচে। যদিও টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজের আগ মুহূর্তে ইসলামাবাদের ম্যাচে ইনজুরির ঝুঁকিও থাকবে তাদের, তাই বেশ সতর্ক হয়েই মাঠে নামবেন তারা। রাওয়ালপিন্ডি ও করাচির ম্যাচ দুটি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। এর আগের দু চক্রেই তলানিতে ছিল বাংলাদেশ। এবারও চার ম্যাচে মাত্র এক জয় টাইগারদের। পাকিস্তান সফর থেকে যতটা সম্ভব পয়েন্ট নিয়ে ফিরতে চাইবে শান্ত বাহিনী। তার আগে এ দলের লঙ্গার ফরম্যাটের প্রথম ম্যাচে ন্যাশনাল টিম প্লেয়ারদের পারফরম্যান্সের দিকে বিশেষ নজর থাকবে টিম ম্যানেজমেন্টের। মাকসুম আলম খান, সময় সংবাদ।